আপনার মেয়েকে চাকরি করতে দিয়েছেন কোথায়? হ্যাঁ, হুজুরদেরও নাকি বিমানবালার প্রতি টার্গেট বেশি, বুঝছেন? পোশাক পরে থাকে, কোন পোশাক? নারী আর পুরুষ সব একরকম না? এই যে চাকরি করতে পাঠালেন আপনার মেয়েটাকে, যদি শিয়ালের কাছে মুরগি বর্গা দেন তাহলে কেমন হবে বলেন দেখি? আপনি কেমন বাপ আমাকে বুঝান না। এরা মনে হয় খান্নাস মহিলা না নাকি? খুব উচ্চ শিক্ষিত তো, দেখতে সুন্দরী, এরা ভালো মহিলা, তাই না? যারা পুরুষদের মতো পোশাক পরে তারা হলো উলঙ্গ, ল্যাংটা, মুমিলাতুন মাইলাতুন। সে আকৃষ্ট হয়, মানুষকে আকৃষ্ট করে। আচ্ছা, আপনার ওয়াইফ বাড়ি থেকে বের হওয়ার সময় এত সাজে কেন? কাকে দেখাতে চায়? আপনাকে? সব বাড়িতে জেনাকারিনী মহিলা অবস্থান করছে। আল্লাহ তুমি মাফ করো আমাদেরকে। বাড়িতে যখন থাকে সবচেয়ে দুর্গন্ধ পোশাকও পরবে, সবচেয়ে ময়লাযুক্ত পোশাক পরবে, তাই না? অথচ নতুন পোশাক পরে আপনার সাথে থাকবে, আর বাহিরে বের হওয়ার সময় সবচেয়ে খারাপ পোশাক পরবে। আপনি গহনা কিনে দিয়েছেন, কাকে দেখায়? এগুলো সব জেনাকারিনী মহিলা, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বিয়েতে গেছেন, সে বিউটি পার্লারে সাজছে 5 ঘন্টা যাবত, তাই না? আর একটা বিয়েতে যাবে তাই কাকে দেখাতে গেছে? এগুলো কি ভালো মহিলা না জেনাকারিনী? মানুষকে আকৃষ্ট করে তার দিকে, আমাকে যেন দেখে। ও দায়ুস খোঁজার জন্য নাকি ইন্ডিয়ায় গেছিলেন আপনি? হ্যাঁ, খান্নাস মহিলা খোঁজার জন্য আমেরিকায় যাওয়া লাগবে? আপনার বাড়িতে আছে, আপনার মেয়েটাও তাই, আপনার বোনটাও তাই, আপনার মাটাও তাই, আপনার ওয়াইফও তাই, একবারে সেম। আপনার মা বুড়ি হয়ে গেছে, আস্তাগফিরুল্লাহ, কিন্তু তার ফ্যাশন এখনো যায়নি। দেখেন না, ঘুরে আসেন শহরে একবার আর ছবি তুলে নিয়ে আসেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। এরা কি জান্নাতি বলে না জাহান্নামী? রুউসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাগলা উটের মতো চলে, কাউকে পরোয়া করে না। আমার কথাগুলো ভালো লাগছে না, তাই না? ভালো না লাগারই কথা, এগুলো আতে ঘা লাগছে যে। আপনার ওয়াইফ যেদিন সেজে গুজে বের হয়ে মার্কেটে যাবে, সেই দিনই বুঝে নেবেন আমার এই বউটা হলো নিকৃষ্ট বউ, খারাপ বউ। সেজে গুজে যেদিন আপনার ওয়াইফ যাবে বিয়ে খেতে, আর শিক্ষা সফরে গেলে তো কিছু বলবোই না আমি। যায় না শিক্ষা সফরে? আপনার এত শখ কেন? আমি কি বলেছি শিক্ষা সফরে যায় না? সফরে যান, কিন্তু একজনের বউ আর একজনের ভাগাভাগি করে নিয়ে যাবেন কেন?
বন্ধুরা মিলে 7-8 জন মিলে গেছে কক্সবাজারে। একটু শরম নাই, লজ্জা নাই, হায়া নাই, সব জাহান্নামের মধ্যে বসবাস করছি আমরা। তাহলে প্রথম ফিক্স করতে ভুল করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তুনকাহুল মারাতুল আরবাইন, চারটা জিনিস দেখে বিয়ে করা হয়। একটা সম্পদ দেখে, একটা চেহারা দেখে, একটা বংশ দেখে, আর একটা কি? কি দেখে? জোরে বলেন, কি দেখে? তাহলে বিয়ে করার সময় চারটা জিনিস দেখতে হবে। ভাইরাস বক্তা অনুবাদ করতে ভুল করেছে। আল্লাহ রাসূল বলছেন প্রচলন সমাজের এটা, মানুষ বিয়ে করে এইভাবে। ফাসফার বিজাতিদ দিন, তোমরা শুধু দিনকে প্রাধান্য দিবে। আর আমরা প্রাধান্য দিই কাকে? কত সুন্দর করে কাছে যে বলছে আমাকে একটা ভালো জামাই দেন ভাই, কিচ্ছু থাকা লাগবে না, ভদ্র হলেই চলবে, দিনদার হলেই চলবে। খুঁজে দিয়ে বুঝলাম এটা তার মুখের কথা, মনের কথা না। এক প্রতারক একটা। কি প্রতারক, বুঝলেন না মনে কথা আপনারা? ওহো, আমাকে একটা মেয়ে দেন ভাই, একবারে এতিম দেন। কি এতিম দেন, কিছু থাকা লাগবে না, মেয়েটা ভালো হলে হলো। প্রস্তাব গেছে, দেখেন যে এতিম কিছুই নাই। তখন কি, আমার মেয়ে কি খাবে, কিভাবে থাকবে? এই হলো আপনার অন্তরের এক কথা, মুখে আর এক কথা। আপনার বাচ্চার বিয়ে লাগানো যে কত কঠিন সেটা আমরা বুঝি, আর আমরাও বুঝে গেছি এটা আপনার মুখের মুনাফিকি, মুখের কি প্রতারণা, এটা আমরা বুঝে গেছি। প্রথম চয়েসে ভুল করেছেন, যেটা ভুল করা যাবে না।